আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জোহরের আগে দুই রাকাত, জোহরের পরে দুই রাকাত, জুমুয়ার পরে দুই রাকাত, মাগরিবের পরে দুই রাকাত এবং ঈশার পরে দুই রাকাত নামাজ আদায় করিয়াছি, অর্থাৎ সুন্নত নামাজ। আর হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার এক হাজার ছিয়ানব্বই। যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহু আকবার বলিবে, তাহাতে তাহার গুনাহসমূহ মাফ হইয়া যাইবে, যদিও তাহা সমুদ্রের ফেনা সমতুল্য অসীম হইয়া থাকে। দোয়াটি এই: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার এক হাজার দুইশো তিরিশ। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধারে তিন দিন গমের রুটি পরিতৃপ্তভাবে আহার করেন নাই, আর এই অবস্থায় তিনি দুনিয়া হইতে চিরবিদায় নিয়েছেন। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার সাত হাজার একশো সাতাত্তর।